হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখছেন my YouTube channel S A my one M. আজকে আপনাদের কাছে একটা নতুন একটা টিপস নিয়ে এসেছি, আশা করি সবাই ভালোভাবে দেখবেন। আমি টিপসটি নিয়ে এসেছি একটা পেঁপে কিভাবে কেটে টুকরো টুকরো করতে হয়। আপনারা সবাই দেখুন কিভাবে সে পেঁপেটা কাটতাছে, আপনারা সবাই দেখবেন। আশা করি ভিডিওটি ফুল ভিডিও দেখবেন। ভিডিও দেখা মাঝে আপনারা অনেক উপকৃত হবে। পেঁপে দিয়ে কিভাবে রান্নার রেসিপি করা যায়। দেখছেন ভাই কি সুন্দরভাবে পেঁপের ছালটি ছালছে, আপনারা দেখুন। এই তো একটা পেঁপে, তা কিভাবে কুটে বালতির ভিতরে রাখা হচ্ছে সে। এই তো আর একটু শিলা বাকি ছিল, ওটাও কেটে ফেললো। এখন এটা মাঝখান দিয়ে কেটে ফেলে দেবে, এটাও বালতির ভেতর রাখবে। দেখছেন ওখানে কতগুলো পেঁপে কেটে রাখছে, সে একাই পেঁপেটা কেটে রাখছে, কাকু লাগে না। সে হাতের স্পিড অনেক দুর্দান্ত। আপনারা সবাই দেখতে থাকুন সে কি করে এই পেঁপে দিয়ে। দেখছেন মাঝখান দিয়ে কেটে দিল, সে বালতিতে রেখে দিল। এখন আরেকটা পেঁপে নিল, সে হাতে নেওয়ার সাথে সাথে মাঝখান দিয়ে কেটে টুকরো করতেছে। এই তো মাঝখান দিয়ে করছে, এখন এটার ছাল ছুলছে। দেখছেন হাতের তার কত স্পিড, ওয়াও, সেই স্পিড। এভাবে কোনো ছেলে করতে পারবে না। সে অনেক সুন্দরভাবে তার হাতের স্পিডের কামাল দেখাচ্ছে। অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আশা করি ভিডিওটি অনেক ভালো হয়েছে। সে এখন বালতিতে নিল, এগুলো নেওয়ার পর বালতি থেকে ভালোভাবে ধুয়ে সে রেসিপি রান্না করবে। এই রেসিপি রান্না করার পর আপনারা দেখবেন পার্ট টুতে। যদি আপনারা দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি অনেক ভালো হয়েছে আপনাদের কাছে। জানি আমার ভয়েস ভালো না, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মাঝে এগুলো ভিডিও নিয়ে আসতে। যদি এটা ভিডিও।